প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে বীনস চাষের প্রথম থেকে শেষ পর্যন্ত বলবো। বীন চাষ লাভজনক একটি চাষ। এখানে দেখুন, খড়টাকে ছোটো ছোটো করে কেটে নেওয়া হচ্ছে। শুকনো বীজ বপন করুন একটা একটা করে। এরপর বেশি করে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার দিয়ে দিন। কেঁচো সারটা অবশ্যই দেবেন, কারণ এই সারে কেঁচোর দেহের নির্যাস থাকে, যা উদ্ভিদের রোগ প্রতিরোধ ক্ষমতা 70 থেকে 80% বৃদ্ধি করে। এরপর কেটে রাখা ছোটো ছোটো করে টুকরো করে রাখা খড়গুলো ভালো করে চাপা দিয়ে দিন। আমরা এখানে 6 সারি বিনস চাষ করেছি। এই সময় প্রয়োজনীয় সার যেমন 15-15 সুফলা, মাইক্রোনিউট্রিয়েন্ট এবং কেঁচো সার অবশ্যই দেবেন। সঙ্গে সঙ্গে খড় দিয়ে মালচিং করুন, এতে পোকামাকড়ের উপদ্রব কম হয় এবং আগাছাও জন্মায় না। বাঁশ এবং জাল দিয়ে খাড়াই বেড়া করুন, মাথাতেও জাল দিয়ে দেবেন। এরপর ডগ বাইতে শুরু করবে। 40 দিনের মাথায় আবার দ্বিতীয়বার 15-15 সুফলা ও কেঁচো সার দেবেন। রোগের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ট্রাইকোডার্মা সিউডোমোনাস 5 গ্রাম প্রতি লিটার গোবর গোলা জলে মিশিয়ে 15 দিনে একবার স্প্রে করুন।